হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। ফ্রেন্ডস, আজকে হচ্ছে Body shop কিছু প্রোডাক্ট দেখাবো, নতুন কিছু সাথে অ্যাড হয়েছে সেগুলিও দেখিয়ে দিব। আচ্ছা, হুম,
ঠিক আছে, এ দেখুন, এটা হচ্ছিল Body shop হচ্ছিল আপনার টি ট্রি ফেস ওয়াশ, এটা আগে দেখিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি।
ফেস ওয়াশ, হুম, ফেস ওয়াশটা তো সবাই চিনেন বা লাগে সবারই একসাথে।
ফেস ওয়াশ অ্যান্ড টোনার অনেকেই নিয়েছে, যার সবার রিভিউ খুব ভালো এসেছে।
হুম,
প্রাইসও আমরা সেমই রাখতেছি, সেটা হচ্ছে আপনার তেরোশো টাকা করে জোড়া, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তেরোশো,
মানে ছয়শো পঞ্চাশ করে পার পিস, তেরোশো টাকা জোড়া।
তেরোশো টাকা। হ্যাঁ, তেরোশো টাকা হলে আপনার টোনারটাও খুব ভালো।
মানে ফেস ওয়াশটা নিলে কিন্তু টোনারটা নিলেও ভালো হয়।
হ্যাঁ, আর এটা হচ্ছে স্কার্ফ, টিট্রি স্কার্ফ, এটার প্রাইস হচ্ছে আপনার, হ্যাঁ টিট্রি স্কার্ফ, এটার প্রাইস হচ্ছে আপনার এইট হান্ড্রেড, আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা।
স্কার্ফ, টিটি স্কার্ফ, এটার প্রাইস হবে আটশো টাকা। এটা Body shop ট্রিটেড ফোর মিনিমাইজ,
আর এটা আছে হলো পোর মিনিমাইজার, যাদের স্কিনটা, হ্যাঁ যাদের স্কিনে পোর বেশি, ফাঁকা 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 ফাঁকা, এটার জন্য হচ্ছে হলো পোর মিনিমাইজার।
হ্যাঁ গর্তটা, হুম,
এটার প্রাইস হচ্ছে হলো আপনার নয়শো টাকা, নাইন হান্ড্রেড।
এটার প্রাইস হচ্ছে নয়শো টাকা ফোর মিনিমাইজার।
হ্যাঁ, বাইরে অনেক বেশি, বাইরে এটা তেরোশো টাকা, এটার প্রাইস আছে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু আমরা তো ডিসকাউন্ট দিয়ে আগেই বলছিলাম।
হুম,
আর হলো ম্যাটিফাইং লোশন, যাদের স্কিন অনেক ঘামায়, অনেক অয়েল, অনেক তেল তেলা, তারা যদি এটা ইউজ করে স্কিনটা ঘামবেও না, প্লাস হচ্ছে স্কিনে তেলও বেরোবে না।
তেল তেল হবে না।
সো এটা খুব ভালো প্রোডাক্ট, এটা পড়বে আপনার আটশো পঞ্চাশ, এইট ফিফটি, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা এটা প্রাইস। ওকে,
তারপরে আনি আমরা বর্তমান সবচেয়ে বেস্ট, খুব চলতেছে এই যে anti imperfection daily solution.
three three,
এইটা আপনি রেগুলার ইউজের ক্ষেত্রে আপনার ব্রণ, হ্যাঁ না না এটা ড্রপের মতো, এই আপনার ব্রণ, আপনার মেস্তা, আপনার বলেন আপনি যে কোনো দাগ, এইটা জাস্ট ডেলি সলিউশন বলে, এটা প্রত্যেক দিন এটা ইউজ করবে।
এটা কি ক্রিমের মতো না ড্রপ? এটা কি ক্রিম দেওয়ার আগে ইউজ করবে নাকি ডেইলি?
এটা ডেলি ফেজে দিয়ে তারপর আপনি স্কিনে যে কোনো কিছু ইউজ করবেন, উপরে ক্রিম ইউজ করেন, অ্যাজ উইথ চাই কোনো যা মন চাই ইউজ করেন, কিন্তু এটা প্রথমে ইউজ করে নিতে হবে।
মানে দিনে একবার।
স্কিনের ফাঁকা ফাঁকা, স্কিন ব্ল্যামিশিং, স্কিন অনেক সেন্সিটিভ, এইগুলো সব কিছুর জন্য এটা বেস্ট ডেলি সলিউশন।
মানে স্কিনের যা যা প্রবলেম আছে এটা সলভ করবে।
আপনার অয়েলি স্কিনের জন্য মনে করেন যে আপনার কি বলবো, মানে বেস্ট একটা জিনিস, যেটা আপনি ইউজ করলে দেন বুঝতে পারেন। আমাদের প্রচুর এটার সেল আছে, এটা নর্মালি বাইরে সবাই সেল করতেছে আপনার চোদ্দশো, পনেরোশো, ষোলোশো এরকম, আমরা নিচ্ছি অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা নিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এটা।
কিন্তু এটা আপনারা কেউ ভাববেন না যে এটা কপি বা ডুপ্লিকেট, কারণ আমরা আপনার বারকোড বারবার বলতেছি, বারকোড স্ক্যান করে আপনারা আমার প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
পছন্দ হলে বা যদি প্রয়োজন হয় একটা স্ক্রিনশট রাখতে পারেন। হুম হুম,
সেগুলো আপনাদের হচ্ছে হলো এই ইয়ের জন্য আমরা কম নিচ্ছি, রাবেয়া আপুর যে আপনার ব্লগের জন্য আমরা এই প্রাইসগুলো অনেক রিজনেবল দিচ্ছি।
তেরোশো পঞ্চাশ টাকা। হুম, মানে আমার চ্যানেলের জন্য স্পেশালি আপনারা এই দামগুলি পাবেন।
হ্যাঁ, তারপর আসেন হচ্ছে আপনার tea tree oil fifty M L, আপনার টেন এম এল এর, ঠিক আছে?
অয়েলটা টেন এম এল
টেন এম এল এর অয়েলটা নর্মালি আপনি বাইরে সব জায়গায় পাবেন সাতশো, সাড়ে ছয়শো, আটশো এরকম প্রাইস ছিল, তো আমরা নিচ্ছি অনলি ছয়শো বিশ, সিক্স টোয়েন্টি অনলি ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা,
এটা একটু শুধু চ্যানেলের উদ্দেশ্যে, ঠিক আছে? ছয়শো বিশ অনলি।
ছয়শো বিশ টাকা। ওকে,
এটা গেল, এটা সম্পর্কে অনেকেই জানে, তারপর আমি বলে দিই, যাদের স্কিনে প্রচুর ব্রণ হয়, প্রচুর রেশ হয়, তারা যদি এটা স্কিনটা রেগুলার ইউজ করে, স্পট থেকে শুরু করে ব্রণ ফ্রন সব চলে যাবে, একদম খুবই ভালো একটা প্রোডাক্ট।
হুম, অনেক চিনে।
তারপরে আছে হলো আপনার face wash.
Face wash
Face wash এখানে আছে হলো vitamin E face wash. এটা normal price হলো আপনার থাকে, নর্মালি প্রাইস থাকে হলো তেরোশো চোদ্দোশো টাকা, তো এটা আমরা নিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, নাইন ফিফটি।
vitamin E নয়শো পঞ্চাশ টাকা। ওকে, ভিটামিন ইটা
এই হচ্ছে vitamin E day night cream.
ক্রিমও আছে, এটার সাথে চাইলে ক্রিমও নিতে পারেন, ডে নাইট
হ্যাঁ ক্রিম, এটা ক্রিমগুলো হচ্ছে হলো আমার হলো আপনার বারোশো বারোশো টাকা করে, চব্বিশশো টাকা।
টাকা করে। আর ফেস ওয়াশ হচ্ছে
ফেস ওয়াশ হচ্ছে হলো আপনার অনলি নয়শো টাকা, নাইন হান্ড্রেড, নাইন হান্ড্রেড, ঠিক আছে।
নয়শো টাকা। ওকে,
এই হচ্ছে day night cream and face wash vitamin E. আর এখন আমি দেখতেছি অনেক জায়গায় তেইশশো টাকা করে সেল করতেছে, সেল করতেছে, কিন্তু আমাদের আগের প্রাইসই ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পাবেন এটা।
আর হচ্ছে হলো আপনি এই ফেস ওয়াশ করবেন হচ্ছে হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা,
ওকে, ফেস ওয়াশটা হচ্ছে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। ভিটামিন সি হচ্ছে এমন একটা প্রোডাক্ট যে আপনার মনে করেন যে স্কিন প্রচন্ড সেন্সিটিভ, আপনি স্কিনটা একটু গ্লো বা ব্রাইটেনিং, অনেকে আমার কাছে ব্রাইটেনিং প্রোডাক্ট চায়, ভাই স্কিনটা ব্রাইট হবে কেমনে, স্কিনটা একটু হোয়াইট হবে কেমনে, তাদেরকে আমি বলবো যে এইটা আপনারা এই দুটো যদি ইউজ করেন আপনাদের স্কিনে অনেক চেঞ্জ আসবে, অনেক হিউজ পরিমাণে আপনারা স্কিনের মানে ইমপ্রুভ পাবেন।
আর হুম হুম
হোয়াইটেনিং এর জন্য এটা বেস্ট হবে বডি শপে।
আচ্ছা,
তারপর আমরা আসি ভিটামিন সি এর, সি বলছিলাম, সি মানে দেখাইছি, সি এর আরো দুইটা প্রোডাক্ট আছে। এটা হচ্ছে বডি মিস্ট, সরি এটা হলো স্কিন মানে ফেস মিস্ট। এটা ফেসে ইউজ করার পর এটা যদি আপনি কটন দিয়ে ক্লিন করেন, যে কোনো জায়গায় আপনি ক্লিন করে নিতে পারবেন এটা।
হুম ওকে,
হ্যাঁ, এটা খুব একটা আপনি, এটা আমাদের বাংলাদেশে প্রচলনটা কম, কিন্তু বাইরে প্রচুর চলে এটা। এটা প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
আর এটা হচ্ছে হলো আপনার ভিটামিন ই ওভারনাইট সিরাম, যেটা
ওভারনাইট সিরাম, নাইট সিরাম।
এটা অন হ্যাঁ নাইট সিরাম, এটা অনেক ভালো একটা সিরাম, স্কিন হোয়াইটেনিং এবং স্কিনের স্পট বলেন, স্কিনের সারাদিনের যে আপনার ড্যামেজটা, ড্যামেজ রিপেয়ারের জন্য এটা খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা প্রাইস হচ্ছে আপনার সতেরোশো টাকা, বাইরে হলো বাইশশো টাকা, আমরা সতেরোশো টাকা নিচ্ছি অনলি।
আচ্ছা, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। এখন কিন্তু কম বেশি সবাই সিরাম ইউজ করেন।
হ্যাঁ সিরাম ইউজ করে, তো ভালো সিরাম গুলো। তারপর আসি হলো আমরা, এই হচ্ছে হলো আপনার, এই দেখেন drops of light skin brightening cream, day cream, ঠিক আছে।
drop light
স্কিনটা ব্রাইট লাগবে, প্রায় আস্তে আস্তে ব্রাইট হবে। বডি শপের এই একটা প্রোডাক্টই যেটা হচ্ছে আপনার skin brightening product day cream.
brightening
তো এইটার প্রাইস হলো আপনারা, এটার প্রাইস ছিল নর্মালি আমরা বিক্রি করতেছিলাম আপনার চব্বিশশো, কিন্তু আমরা এই যে ইয়ের জন্য রাখতেছিলাম মানে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা, এটা প্রাইস হবে বাইশশো টাকা। তারপরে এখন এটা এটা হচ্ছে আপনার বডি শপের দুই হাজার উনিশের লঞ্চিং প্রোডাক্ট।
আচ্ছা, এটা দুই হাজার উনিশে নতুনই বের হয়েছে।
হ্যাঁ এটা বের করতেই হলো দুই হাজার উনিশে body yogurt.
Body yogurt, body butter দেখেছেন, এটা হচ্ছে body yogurt.
আগে তো আমরা হ্যাঁ body body Butter তো আপনারা অনেকে দেখেছেন। বডি ইয়োগার্টটা কি হয়, আপনার স্কিনটা কিন্তু আপনার স্কিনের দুর্গন্ধ বা ইয়ের পাশাপাশি স্কিনটা কিন্তু ব্রাইটও করে আস্তে আস্তে।
আচ্ছা, ব্রাইটও করবে।
বডি ইয়োগার্ট গুলা, হ্যাঁ বডি ইয়োগার্টের এই আপাতত চারটা ফ্লেভার আছে। আর একটা খুব ফেমাস একটা ফ্লেভার হয়, সেটা হচ্ছে ব্রিটিশ রোজ, ওটাও আমাদের স্টকে আছে, কিন্তু আপাতত আমরা এখানে হাতে নেই, কিন্তু আমাদের গোডাউন স্টকে আছে।
নাই।
এটার ফ্লেভার গুলা চারটা দেখে নেন।
প্রাইস কত করে?
এটা প্রাইস হচ্ছে আমরা নর্মালি আমরা বিক্রি করতেছি হলো আপনার বারোশো, কিন্তু আপনাদের ইয়ের জন্য আমরা রাখতেছি হলো আপনার এক হাজার টাকা করে, অনলি এক হাজার টাকা করে বডি ইয়োগার্ট গুলো আপনারা দেখে নেন ভালো করে।
এক হাজার টাকা করে নিতে পারবেন। ওকে,
বারোশো টাকা মেন প্রাইস, আর হচ্ছে হলো ব্লগের জন্য আমরা রাখছি অনলি এক হাজার টাকা।
এক হাজার। এগুলো কি বাচ্চারা ইউজ করতে পারবে?
এই দেখেন সবাই যে কোনো কেউ ইউজ করতে পারে।
সবাই। আচ্ছা,
Body shop প্রোডাক্টগুলো এমনি খুব সেন্সিটিভ হয়, যে কোনো স্কিনের জন্যই খুব ভালো হয়, ঠিক আছে। এটার মধ্যে ফ্লেভার আছে ম্যাঙ্গো ফ্লেভার আছে, স্ট্রবেরি, তারপরে ফ্লেভার আছে আপনার অ্যালমন্ড অ্যান্ড মিল্ক ফ্লেভার আছে হচ্ছে আপনার মোরিঙ্গা, এই ফ্লেভারটা খুবই সুন্দর, ঠিক আছে, ফ্লাওয়ারের ফ্লেভার।
স্ট্রবেরি, মোরিঙ্গা,
আর এই হচ্ছে আমাদের body butter.
Body butter,
Body butter গুলো আগে সব বড় ছিল তো, এখন আমরা ছোট গুলাও এনেছি, পিঙ্ক গ্রেপফুল আর হচ্ছে আপনার অলিভের।
ছোটগুলো আছে
বডি বাটার ছোট গুলো পড়বে অনলি ফাইভ হান্ড্রেড করে, পাঁচশো টাকা করে, ঠিক আছে, হ্যাঁ পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে ছোটগুলো।
আর এই হচ্ছে বডি বাটার আমাদের এই তিনটা ফ্লেভার আপাতত এখন অ্যাভেলেবেল আছে।
পিচ, ব্যানানা, আনার, রাসবেরি, ওকে, রাসবেরি
হ্যাঁ রাসবেরি, সরি দেখি আমি, হ্যাঁ রাসবেরি, ব্যানানা, আর আছে হলো এটা হলো পিচ, যেটা, এই তিনটা ফ্লেভার বডি বাটার অ্যাভেলেবেল আছে।
পিচটা কত করে পড়বে?
হ্যাঁ এগুলো হচ্ছে প্রাইস তো তখন আমরা ডিসকাউন্ট দিয়েছিলাম, এখন আর ডিসকাউন্টটা নেই এটাতে, এটা ডিসকাউন্ট আমরা রাখতে পারছি না। এটা এখন পড়বে হলো আপনার এক হাজার টাকা করে, থাউজেন্ড টাকা, আটশো টাকা করে লাস্ট আমরা নেমেছি।
আচ্ছা, আগে ছিল মেবি আটশো টাকা, এখন এক হাজার টাকা করে।
এখন আর আমরা ডিসকাউন্টে কিনতেও পারছি না, যার ফলে এটা প্রাইসটা বাড়ানো লাগছে।
মানে কেনা বেশি তাই দামটাও বেশি, মানে
হ্যাঁ দামটা বাড়ানো লাগছে, এটা আর কি খুব ইয়ে করতেছে।
এক হাজার টাকা করে।
হ্যাঁ এক হাজার টাকা করে পড়বে।
তো এইখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট যদি পছন্দ হয় বা প্রয়োজন হয়, অনেক জায়গায় খুঁজে পান না, এখান থেকে নিয়ে নিতে পারেন। অনলাইনেও কিন্তু নিতে পারেন। ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি ষাট টাকা, না আর বাইরে নিলে তো চার্জ আলাদা। তো এটা হচ্ছে নূর কসমেটিক্স, এক বাই পঞ্চাশ একান্ন ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে zero one six one eight six one double zero seven zero. এটাতে কিন্তু ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ আছে, আপনার যে কোনো একটা অপশনে নক করতে পারেন অনলাইনে নেওয়ার জন্য। তাছাড়া কিন্তু পেজেও নক করতে পারেন। নূর কসমেটিক্স বিডি দিলে এই লোগোটা চলে আসবে, আপনারা দেন ওইখানেও অর্ডার করতে পারেন। তো friends, keep watching my channel, take care, Allah.